কোন চোর চুরি করে না মুমিন থাকা অবস্থায়। তাহলে আমরা কয়জন বেঈমান পাইছি? কয়টা কাজে ঈমান থাকে না? প্রথম কাজ কোনটা? কি? তারপরে মদখোর বা নেশাখোর। তিন, তিন চোর। তাহলে চোর চুরি করার অবস্থা কি থাকে না? ঈমান থাকে না। যাই হোক দিনী ভাইরা, বক্তব্য লম্বা করব না। যারা অশ্লীলতাকে সমাজে ছড়িয়ে দিতে চায় তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে কিছু সাবধানী বাণী শুনিয়ে বক্তব্য শেষ করে দেব। যারা মদ বিক্রি করে, গাঁজা বিক্রি করে, ইয়াবা বিক্রি করে, যে বন্ধু বান্ধব বন্ধুকে শেল্টার দেয় প্রেমিকাকে নিয়ে পালাই যাইতে, যে বন্ধু বান্ধব শেল্টার দেয় এক পোয়া ডাল আর দুটো ডিম দিয়ে বিয়ে পড়ায় দেয় ভাগাই নিয়ে গিয়া, ওদেরকে বলতে চাই, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশীআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু, নিশ্চয় যারা মুমিনদের মধ্যে অশ্লীলতার প্রসার কামনা করে, লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। ও তোমরা যারা দুনিয়াতে অশ্লীলতা করো, আল্লাহ বলছে তোমাদের জন্য আযাব হচ্ছে দুনিয়ায় এবং আখিরাতে। ভয় করো, ভয় করো। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানা, যেই ব্যক্তি ইসলামে কোনো নেক প্রথা চালু করে, ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা বা'দা, সে তার নেক কর্মের সওয়াব পাবে এবং ওই ব্যক্তির সমপরিমাণ সওয়াব পাবে তার থেকে শিখে যে লোকটা করবে। বাংলাদেশে এখন অনেক সুন্নত জীবিত হচ্ছে আলহামদুলিল্লাহ। এগুলাকে অনেকে আবার মাযহাব দিয়ে মানতে নারাজ, অনেকে আবার ফিরকা দিয়ে মানতে নারাজ, কেউ কেউ আবার এটাকে নিজের বড় মুরব্বীদের কথায় প্রত্যাখ্যান করতে চায়। কিন্তু এটা সুন্নাহ। এটা কি মনে রাখবেন, যারা আপনারা সুন্নতকে জীবিত করছেন, আপনাদের থেকে যত মানুষ শিখবে তত মানুষের নেকি ইনশাআল্লাহ আসবে। আসলে ভাই কিছু মনে করবেন না, আমি আসলে আজকে আসতাম না মাহফিলে, এটা মাহফিল কর্তৃপক্ষ জানে, একটু শারীরিকভাবে অসুস্থতা কাজ করতেছে, তারপরও আসছি।
কারণ আমার কাছে মনে হয়েছিল যে ওনারা যেহেতু বলেছে আসবো, আমিও বলেছি আসবো, কিছু মানুষ তো আসবে যারা চাইবে দেখা হোক, দু চার কথা শুনি, তারা হয়তো কষ্ট পাবেন আপনারা। চিন্তা করলাম এখানে কষ্ট করলে আমি একজনে করবো, আর ওখানে যদি কষ্ট পায় অন্তত দু চার 50 100 জন মানুষ কষ্ট পাবে। যদি কষ্টই করতে হয় তাহলে 100 জনের কষ্ট করা বেশি লস নাকি একজনের কষ্ট করা বেশি লস? এই জন্য লস করতে চাই নাই, তাই চাইছি যে <clears throat> ঠিক আছে কষ্ট হলে আমার একার হোক, আপনাদের সবার মিলে সবার কষ্ট না হোক, কারণ ছোট ক্ষতি মেনে নিতে হবে। আমার কষ্ট হওয়াটা এখানে ছোট ক্ষতি। আপনারা 100 জন মানুষ 100 জায়গা থেকে আসবেন, আপনাদের কষ্ট হওয়াটা বড় ক্ষতি, কেমন? এই জন্য আমি আসছি, চেষ্টা করছি আসার, আল্লাহ তৌফিক দিচ্ছে, আলহামদুলিল্লাহ আসছি। শোনেন ভাইরা, দু চারটা কথা বলে চলে যাব, কেউ কিছু মনে করেন না, ইনশাআল্লাহ একসময় এসে অনেক কথা বলবো।